이과 한글 익히기 두 번째.
আচ্ছা, তো ই গোয়া অর্থ হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়তেও আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো দ্বিতীয় অধ্যায়ের আলোচনা হচ্ছে যে দেখেন, সর্বপ্রথম জাউম অর্থাৎ ব্যঞ্জন বর্ণ কিভাবে লেখা হয়। তো এই আলোচনাটা আমার Basic class তৃতীয়র মধ্যে আলোচনা হয়েছে। এই যে এভাবে এসব আশা করি আপনি পারবেন, নিজের থেকে যেভাবে লিখতে পারেন ওটাই সবচেয়ে সুবিধা। এরপর হচ্ছে এখানে দেখেন একটা কৌশল, এটা আমি হাতে কলমে যেই ক্লাসটা করছিলাম চতুর্থতম ক্লাসে, এই যে এখানে আপনি একটা ব্যঞ্জন বর্ণ দিবেন, তারপরে এখানে স্বরবর্ণ সবগুলো লিখবেন। এবার এখানে আপনি সবগুলো ব্যঞ্জন বর্ণ লিখবেন, পরে আপনি একটা ব্যঞ্জন বর্ণ দিবেন, এর পাশাপাশি আপনি স্বরবর্ণ দিয়ে উচ্চারণটা করবেন। তো এভাবে এই যে গ এখানে ব্যঞ্জন বর্ণ সবগুলো এখানে, ঘা, ঘিয়া, খ, খিয়, খো, না, নিয়া, এভাবে সবগুলো দিয়ে আপনি এই পেজটা ফিল আপ করবেন আপনার খাতার মধ্যে। তারপরে আসেন যে এই যে এখানে শব্দার্থগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, শব্দার্থগুলো কি বলে এটা আমাদেরকে খেয়াল করতে হবে। তো এই প্রশ্নটা আমি আগে বলেছিলাম, থাউমুল ইগোসিপসিও অর্থ হচ্ছে যে পরবর্তীতে যেটা আছে সেটা পড়ুন, অর্থাৎ তারা যেভাবে বলবে আপনি ঠিক সেভাবে উচ্চারণটা করার চেষ্টা করবেন। আর এই শব্দার্থগুলো অবশ্যই আপনি লিখে রাখবেন। ওকে, শুরু করা যাক তাহলে।
자음 이 일. 연습 일 번. 다음을 읽으십시오.
일,
가수,
অর্থাৎ গায়ক,
이,
아기,
শিশু,
삼,
네모,
স্কয়ার চতুর্ভুজ,
사,
다리,
পা,
오,
소리,
আওয়াজ,
육,
모자,
cap,
칠,
아버지,
পিতা,
팔,
사자,
সিংহ,
구,
새우,
চিংড়ি,
십,
지우개,
rubber বা মুছুনি,
십일,
치마,
স্কার্ট,
십이,
코,
নাক,
십삼,
타조,
উট পাখি,
십사,
포도,
আঙ্গুর,
십오.
호수.
অর্থ হচ্ছে লেক। আচ্ছা, আশা করি বুঝছেন। পরে কি বলতেছে দেখেন, থাউমুল ইকোসিপসিও অর্থাৎ পরবর্তীতে যেটা আছে সেটা পড়ুন। তো এই প্রশ্নগুলো আমি আগে হল করে দিয়েছিলাম আপনাদেরকে।
이 번. 다음을 읽으십시오.
일, 가, 다, 마, 사, 이,
바, 나, 라, 자,
삼, 차, 카, 타, 파, 사,
초, 코, 토, 포.
আচ্ছা, পরেরটা দেখেন কি বলে, থামুল দুধগো পরবর্তী শোনা মাজুন সঠিক গসল বিষয়টি খুরুসেপসিও, অর্থাৎ যেটা বলবে সেটা আপনাকে বাছাই করতে হবে, দুটোর থেকে যে কোনো একটা বলবে। তো এটা আমি আন্ডারলাইন করবো না, আপনি আপনার নিজের থেকে সেটা দেখতে হবে। দেখেন যে কোনটা উচ্চারণ করে, খুব ট্রাই করতে হবে।
삼 번.
হ্যাঁ,
다음을 듣고 맞는 것을 고르십시오.
일, 노래, 이, 자요, 삼, 새우, 사, 포도, 오, 기자, 육, 고리, 칠, 코, 팔, 타요, 구, 허리,
তো এখানে যে উচ্চারণগুলো বলছিল এসব ওই যে উপরের যে শব্দের অর্থগুলো আছে না, এই শব্দের অর্থের মধ্যে থেকে বলছে। আশা করি আপনি এর পাশাপাশি শব্দের অর্থটাও মনে মনে পড়তে পারছেন। আচ্ছা, পরে হচ্ছে যে জাম কনসোনেন্টস, অর্থাৎ দ্বিতীয় যে জোড় যেই ব্যঞ্জন বর্ণগুলো আছে, অর্থাৎ ডাবল ব্যঞ্জন বর্ণ, সেগুলো এখানে লেখার পদ্ধতিটা দেখাচ্ছে। তো এটাও আমি আলোচনা করছিলাম, আশা করি আপনি দেখছেন যে এটা উচ্চারণ কি হয়, তারপরে কিভাবে লিখতে হয় এটা। হুম, পরে আবার দেখেন এখানে আরও কয়েকটা শব্দের অর্থ তারা দিছে যে কিভাবে এগুলোর উচ্চারণ করতে হয়। তো চলুন দেখি আমরা।
자음 이. 연습. 일 번. 다음을 읽으십시오.
일,
까치,
অর্থাৎ ম্যাগপাই পাখি, দোয়েল পাখি,
이,
어깨,
কাঁধ
삼,
귀뚜라미,
অর্থাৎ এক প্রকার ঝিঝি পোকা,
사,
뿌리,
মূল শিকড়,
오,
아저씨,
육,
মানুষ, চাচা,
찌개.
চিগি অর্থাৎ চিগি, বাপে সিদ্ধ এরকম একটা বোঝায়। আচ্ছা, পরে কি বলে দেখেন, থাউমুল ইগুসিপসিও, পরবর্তীতে যেটা বলছে এটা তারাও বলবে, এর পাশাপাশি আপনিও বলবেন। তো চলুন কি বলে দেখি।
이 번. 다음을 읽으십시오.
일, 까, 따, 빠, 싸, 짜, 이,
꼬, 또, 뽀, 쏘, 쪼.
삼, 꾸, 뚜, 뿌, 수, 쭈, 사,
끼, 띠, 삐, 씨, 찌.
আচ্ছা, পরবর্তীটাও হচ্ছে থাউমুল ইগোসিপসিও, অর্থাৎ যেটা বলে সেটা আপনাকে হ্যাঁ তাদের সাথে পড়তে হবে। ঠিক আছে, শুনে কি বলে।
삼 번. 다음을 읽으십시오.
일, 가, 카, 까, 이,
다, 타, 따,
삼, 바, 파, 빠, 사,
자, 차, 짜.
오, 사, 싸,
আচ্ছা, এই উচ্চারণগুলো দেখেন, এই যে প্রথমটা হচ্ছে খা, এরপরে হচ্ছে খা, পরেরটা হচ্ছে কা, এরপরে থা, এরপরে আর একটু জোরে থা, তারপরটা হচ্ছে তা, পরে হচ্ছে পা, এরপর ফা, এরপরে পা, হুম, পরে হচ্ছে যা, এরপরে ছা, এরপরে যা। একটু খেয়াল করে শুনবেন, তাহলে এগুলো আপনার যেভাবে বলে ঠিক সেভাবে আপনি পারবেন। হুম, পরে কি বলে দেখেন, থাউমুল দুধগো মাজুন গসুল খুরুশিপসিও। পরবর্তীতে যেটা বলে সেটা বাছাই করেন। তো আমি এভাবে ধরবো, আপনি দেখবেন যে কোনটা তারা উচ্চারণটা করে ঠিক সেটা আপনি বাছাই করবেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে পারবেন।
사 번. 다음을 듣고 맞는 것을 고르십시오.
일,
까요,
이,
짜요,
삼,
커요,
사,
싸요,
오,
불이,
육.
바빠요.
আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। পরে দেখেন এখানে কে বলে বাচ্ছিম। বাচ্ছিম অর্থ হচ্ছে যে যুক্ত বর্ণ, অর্থাৎ নিচে যদি কোরিয়ান স্বরবর্ণ নিচে যদি আর একটা ওয়ার্ড থাকে তাহলে সেটাকে বাচ্ছিম বলা হয়। তো বাচ্ছিমের আলোচনাটাও আমি করেছিলাম মনে হয় পঞ্চম ক্লাসের মধ্যে। তো দেখেন বাচ্ছিমের উচ্চারণ কি হয়, এই যে এগুলো বাচ্ছিম হতে পারে, এগুলো যদি বাচ্ছিম হয় তাহলে এগুলোর উচ্চারণ হয় কে, অর্থাৎ কয়ের উচ্চারণ। যেমন গ ছিল এটা আক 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 আক, এই যে উচ্চারণটা এভাবে হবে। এরপরে নিয়নটা যদি বাচ্ছিম হয় তাহলে আন হবে। বাচ্ছিম মানে ওই যে নিচে যেটা থাকবে সেটাকে বাচ্ছিম বলে, বাস এক কথায়। এরপরে এগুলা দিগুত থিগুত সিউত, তারপরে সিউত, এরপরে জিউত ছিউত হিউত, এগুলো যদি আপনার বাচ্ছিম হয় তাহলে সবগুলো টি অর্থাৎ তয়ের উচ্চারণ হয়। যেমন আত আত আত, এগুলো সব তয়ের উচ্চারণ হবে। এরপরে রিউল, রিউল যদি নিচে থাকে তাহলে এটা লয়ের উচ্চারণ হবে এল, এই যে দেখেন আল।
তারপরে মিয়ুম, অর্থাৎ ম যদি নিচে থাকে তাহলে ম এর উচ্চারণে হবে, হ্যাঁ। তারপরে বিউপ ফিউপ এগুলো যদি নিচে থাকে তাহলে পি অর্থাৎ প এর উচ্চারণ হবে, পাখা প এর উচ্চারণ। তারপরে হচ্ছে অং, এটা যদি নিচে থাকে তাহলে অনুস্বারের উচ্চারণ হবে। তারপরে কি বলে দেখেন এখানে, বাচ্ছিম এনুন জাউমি দুধগে সুইন খিয়ব বাচ্ছিম ইসুমনিদা, অর্থাৎ ওই যে যুক্ত বাচ্ছিম যদি হয় তাহলে কোনটার উচ্চারণ হবে, প্রথমটা নাকি দ্বিতীয়টা? তো এটা আমি একবারে পরিপূর্ণভাবে আলোচনা করছিলাম যে আমাদের বাচ্ছিমের যে ক্লাসটা সেখানের মধ্যে। এই যে এখানে যদি বিয়োগ থাকে তাহলে প্রথম যেটা সেটার উচ্চারণ হবে, তবে শুধুমাত্র তিনটা ব্যতীত, ও তিনটা আলোচনা সেখানে। এই যে নক প্রথমটার উচ্চারণ, থাল প্রথমটার উচ্চারণ, এখানেও প্রথমটার উচ্চারণ। তারপরে দেখেন যে এখানে দ্বিতীয়টার উচ্চারণ হচ্ছে, এই যে ইক রিউলার গিয়ক যদি থাকে তাহলে গিয়কের উচ্চারণে হবে। এরপরে যদি আপনার হিউতার নিয়ম থাকে এখানে নিয়নের উচ্চারণ হয়েছে। তো এটা আপনি আমার বেসিক বাচ্চামের ক্লাসটা দেখবেন, একবারে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে দেখেন এখানে লেখার বিষয়টা আপনাকে শেখানোর জন্য তারা কয়েকটি শব্দের অর্থ দিচ্ছে। ছ্যাক, ছ্যাক অর্থ বই, এই যে এভাবে লিখবেন আর খালি ঘরগুলো আপনি পূরণ করবেন। বাক, বাক অর্থ বাহির। তারপর হচ্ছে তিন, নুন, নুন অর্থ হচ্ছে তুষার, এভাবে লিখবেন আপনি। সান, সান অর্থ হচ্ছে পাহাড়। ওত, ওত অর্থ হচ্ছে কাপড়। কোত, কোত অর্থ হচ্ছে ফুল। হুম পিউল, পিউল অর্থ হচ্ছে তারকা। মাল, মাল অর্থ হচ্ছে গোড়া। সাম, সাম অর্থ হচ্ছে তিন। দাগ, দাগ অর্থ হচ্ছে বাহির। তো এগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, যে খালি ঘরগুলো ভরাট করবেন যদি বই কিনে থাকেন, আর না হয় খাতায় আপনি লিখতে পারেন। আচ্ছা, পরে কি বলে দেখেন, থাউমুল দুধক মাজুন গসুল খুরুশিপ শিও মানুন গসুল খুরুশিপ শিও, অর্থাৎ পরবর্তীতে যেটা বলে শোনা বিষয়টি বাছাই করতে বলা হচ্ছে। তো চলুন শুনি আমরা। হুম
받침 연습 이 번. 다음을 듣고 맞는 것을 고르십시오.
অর্থাৎ বাচ্চামের উচ্চারণটা কেমন হয় সেটা,
일, 곰, 이, 달, 삼, 목, 사, 방, 오, 산, 육, 입.
এই যে এই উচ্চারণগুলো বাচ্চামের কোনটা কি উচ্চারণ হয় সেটা বাছাই করতে বলছে। থাউমুল ইগোসেপসি, অর্থাৎ পরবর্তীতে যেটা আছে সেটা পড়ুন। তো দেখুন কি বলে,
삼 번. 다음을 읽으십시오.
일,
책, 식사, 마지막,
이, 눈, 편지, 손수건. 삼,
옷, 낫, 꽃,
사, 밭, 숟가락, 젓가락. 오,
굴, 반달, 수요일,
육, 밤, 마음, 몸무게. 칠,
입, 집, 수업.
팔, 공, 한강, 강아지.
আচ্ছা, শুনছেন আশা করি। তো পরে হচ্ছে যে দেখেন এখানে কি বলে, এখানের মূল বিষয়টা হচ্ছে যে যদি বাচ্ছিমের পরে স্বরবর্ণ থাকে তাহলে বাচ্ছিমটার উচ্চারণ উপরে এসে হয়। এই আলোচনাটাও আপনি আমার বেসিক ক্লাসের মধ্যে পাবেন যদি দেখেন। তো দেখেন বাবুল, এখানে বাপ উল উল আছে মূলত, হ্যাঁ বাপ উল। তো এখানে যেহেতু স্বরবর্ণ তাহলে এই বিয়োগটা এখানে এসে উচ্চারণ হবে। দেখেন বাপ উল, এই যে বটা এখানে নিয়ে আসবেন, এনে বাপুল হবে, বাপুল, এই যে বাপুল এভাবে। তারপরে মগয়, মগ অয় ছিল কিন্তু গিয়কটা এই যে স্বরবর্ণের এখানে এসে উচ্চারণ হবে মগয় মগয়। বুঝতে পারছেন? আর যদি না বুঝেন তাহলে অবশ্যই আপনি আমার বেসিক ক্লাসগুলো দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যে এখানে অনেকগুলো উদাহরণ দিচ্ছি, এটা আমরা দেখি যেমন খল অয়, এটা হবে কি খরয়। হুম, তারপরে ই গয়, এই যে ইগ অয় ই ইল গয়, এভাবে উচ্চারণটা হবে। আশা করি বুঝতে পারছেন। বেসিক ক্লাসগুলো অবশ্যই দেখবেন, অনেক উপকার হবে আপনাদের যদি না বুঝেন। আচ্ছা, এখানে কি বলে থাউমুল ইগোসিপসিও, অর্থাৎ পরবর্তী যেটা আছে এটাও পড়তে বলা হচ্ছে আমাদেরকে। তো চলুন পড়ি আমরা।
문장 읽기 연습. 일 번. 다음을 읽으십시오.
일,
무리,
이,
문을,
삼,
앞에,
사,
닫아요,
오,
싶어요,
육,
있어요,
칠,
깎아요,
팔,
읽어요,
구.
앉아요.
আচ্ছা, এটাও গেল। এরপরেও বলছে যে থাউমুল ইগোসিপসিও, এই দ্বিতীয় অধ্যায়টার মধ্যে অনেকগুলো লিসেনিং, প্রায় দশটা লিসেনিং। তো এই লিসেনিংগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই যে যাতে করে মানুষের উচ্চারণগুলো খুব সহজ হয়ে যায়, যে পরবর্তীতে যখন যেটাই পড়ুক অথবা বলুক সেটা বুঝতে পারে। হুম, তো চলুন আমরা শুনি সর্বশেষ যে লিসেনিংটা সেটা।
이 번.
다음을 읽으십시오.
일. 창문을 닫으세요. 이,
사진을 찍었어요.
삼. 책에 이름을 쓰세요. 사,
물을 마시고 싶어요.
오. 아침에 병원에 갔어요.
আচ্ছা যাক, তো পরবর্তী ও পরবর্তী অধ্যায় হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার অধ্যায়। হ্যাঁ, তো আশা করি আপনি বুঝতে পারছেন বিষয়গুলো। এটা একবার আমি পড়ে দিচ্ছি যে ছাংমুনুল ছাংমুনুল থাদুসেয়, থাদুসেয় অর্থাৎ জানালা বন্ধ করুন। আচ্ছা, সাজিনুল ছিগসয়, ছা সা জিনুল ছিগসয়, ছেগে ইরুমুল সুসেয়, ছেগে ইরুমুল সুসেয় অর্থাৎ বইতে খাতায় নাম লিখুন, বইতে। হ্যাঁ, তারপরে মুরুল মাসিগো সিফয় আছিমে পিয়ংওয়ানে কাসয়। ওকে, আল্লাহ হাফিজ। দ্বিতীয় অধ্যায় এতটুকু পর্যন্ত থাকলো। আশা করি ভালোভাবে দেখবেন এবং শুনবেন, খেয়াল করবেন, যাতে করে আপনার লটারিতে নাম আসার পরে আপনি কিছুতেই ফেল না করেন। নাম আসা পর্যন্ত হচ্ছে আপনার ভাগ্যের ব্যাপার, কিন্তু বাসা নাম আসার পরে যে চেষ্টা প্রচেষ্টা সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ডস করে। যদি আপনি ভালোভাবে পড়েন, গড়িমাসি না করে, তাহলে অবশ্যই পাশ করবেন। পাশ করার পরে যদি আল্লাহ আপনার কপালে রাখে তাহলে অবশ্যই যেতে পারবেন। তো ভিডিওটি কেমন হলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। এই কমেন্ট যখন করবেন ভিডিওটা দেখার সাথে সাথে করবেন না, কয়েক মিনিট পরে করবেন, তাহলে এতে করে আমার চ্যানেলটা একটু মডিফাই হবে। আর যদি সাথে সাথে করে বেরিয়ে যান তাহলে আমার চ্যানেল আরও মানে অনুন্নত হবে আর কি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।